হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছে নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম বেস, আজকে থাকছে আপনার অর্গেন্ডি কাজ করা থাকতেছে, একদম নতুন ঈদ কালেকশন, ভাইরাল। এই কালেকশনগুলো কিন্তু সবার পছন্দের একটা পরিচিত একটা কালেকশন কিন্তু। এই যে অর্গেন্ডির উপরে অল ওভার কাজ করা থাকবে, বহর থাকবে তিন হাত প্লাস।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এই যে ব্ল্যাকটা দেখেন, ক্যামেরাতে কিন্তু ব্ল্যাকটা কিন্তু একটু ফ্যাকাশে টাইপের আসে, কিন্তু বাস্তবে কিন্তু হ্যাঁ এইরকমই হয়, কিন্তু বাস্তবে এটা কিন্তু কিসকিসে কালো হবে।
ব্ল্যাক আসলে এইরকমই হয় ভিডিওতে, এটা কিন্তু একদম কিসকিসে কালো,
সবাই ফুল ভিডিওটা দেখবেন, তাহলে এই কালেকশনগুলো কিন্তু সম্পূর্ণ দেখতে পারবেন ঠিক মতো।
খুবই সুন্দরভাবে কাজ করা।
আর এই কালেকশন আপনারা যারা নেবেন স্ক্রিনশট দেবেন, ক্লিয়ার স্ক্রিনশট দেবেন, ঠিক আছে? এই যে এই কালেকশনটা দেখেন সাদার মধ্যে, ওয়াও, এইটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে, কিন্তু ঠিক
দেখেন এই যে এটা একদম দেখেন নতুন আসছে, অনেক সুন্দর। সাদার মধ্যে তো এমনি বেশি চলে, এটাতে যদি আপনার গাউন করেন অনেক সুন্দর লাগবে, খুবই সুন্দর লাগবে।
অনেক সুন্দর লাগবে। আর এগুলোর প্রাইসও থাকবে খুবই রিজনেবল প্রাইস থাকবে, কিন্তু খুবই কম থাকবে।
দামটা খুবই কম থাকবে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এই যে এই কালারটা দেখেন, মানে সাদা তো আসলে অনেক বেশি চলে, আর এটি এগুলো হচ্ছে মার্জিত কালেকশন, সবার জন্যই আপনারা নিতে পারবেন। এমব্রয়ডারি কাজ করা আছে, দেখেন খুবই সুন্দর। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা
আর যারা বগুড়া থেকে দেখতেছেন, ঠিক আছে, দোকানে আর দোকানে আসবেন, এই কাপড়গুলোর স্ক্রিনশট নিয়ে আসবেন কিন্তু, ঠিক আছে? তাহলে আমরা বুঝতে পারবো। স্ক্রিনশট না নিয়ে আসলে কিন্তু আমরা বুঝতে পারবো না, ঠিক আছে? আর দেখাতেও পারবো না কাপড় আমরা। আপনারা চয়েস করে স্ক্রিনশট নিয়ে আসবেন।
নিয়ে আসবেন। জি, অনেক সুন্দর।
এই যে এটা দেখেন, আর এই এই কাপড়গুলোর প্রাইস থাকবে খুবই রিজনেবল প্রাইস থাকবে, ঠিক আছে? একদম অফার প্রাইস, ঈদ কালেকশন। এটা গজ থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা, অনলি দুইশো পঞ্চাশ টাকা গজ,
এগুলো আজকে গজ কত করে দিবে? অনলি দুইশো পঞ্চাশ টাকা গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
তিন হাত প্লাস বহর থাকবে।
দেখেন যার যেটা দেখছেন খুবই দ্রুত অর্ডার করবেন, যেটা আপনাদের ভালো লাগবে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। প্রত্যেকটা কালেকশনই খুবই গর্জিয়াস, দেখেন অনেক গর্জিয়াস। যেটা প্রয়োজন আপনাদের, যার যেটা প্রয়োজন খুবই দ্রুত অর্ডার করবেন।
এই যে ব্ল্যাকের মধ্যে আরেকটা কালেকশন
কম দামে সেরা মানের কালেকশন। ভাইয়া দাম কি সবগুলো সেম থাকবে?
সেম থাকবে, সবগুলোর দাম সেম থাকবে।
আচ্ছা, সবগুলোর দাম কিন্তু সেম থাকবে। গজ কত বললেন ভাইয়া? দুইশো দুইশো পঞ্চাশ টাকা, যেটাই নিবেন।
গজটা থাকবে অনলি দুইশো পঞ্চাশ টাকা গজ। হ্যাঁ জি।
দেখেন কালারগুলো এত সুন্দর সুন্দর কালার, সবগুলোই কিন্তু দুইশো পঞ্চাশ টাকা পার গজ।
আর যারা নেবেন স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের ডেলিভারি সিস্টেমটা হচ্ছে সারা বাংলাদেশ হোম ডেলিভারি তিন দিনে, ঠিক আছে? ডেলিভারি চার্জ আসবে একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা বিকাশ করে অর্ডারটা আপনাকে কনফার্ম করতে হবে।
দেখেন অনেক সুন্দর, যেই নিবেন
অনেকে বলে যে cash on delivery, cash on delivery আমরাও দিই, ঠিক আছে? আমরা যে পরিচিত আমাদের কাস্টমার যেগুলো যারা তাদেরকে দিই, যারা ফার্স্ট টাইম তাদেরকে ডেলিভারি চার্জটা দিয়েই অর্ডার করতে হবে আপনাকে, ঠিক আছে?
অর্ডার কনফার্ম করতে হবে। মানে যারা প্রথম নেবেন, যেহেতু গজ কাপড় ভাইয়ারা কেটে দিবে, আপনারা যেমন বিশ্বাসের একটা বিষয় আছে, ভাইয়াদেরও বিশ্বাসের একটা বিষয় আছে, কারণ গজ কাপড়
কেটে দিবে। আর এই কথাটা কিন্তু আমরা প্রত্যেক প্রত্যেক ভিডিওতে আমরা এটা কিন্তু বলি, যারা ফার্স্ট টাইম তাদেরকে ডেলিভারি চার্জটা দিয়েই অর্ডার করতে হবে।
কনফার্ম করতে হবে। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ।
এই যে এটা দেখেন,
এক একটা ডিজাইন এক এক রকম থাকছে, দ্রুত অর্ডার করতে হবে।
এটা থাকবে, এটা থাকবে পাট ছাড়া থাকবে, ঠিক আছে? এটার বহর থাকবে তিন হাত।
এটা হচ্ছে তিন হাত বহর, ঠিক আছে, খুবই দ্রুত অর্ডার করবেন।
জি, এইটা আমাদের সব পাড় পাশে পাট থাকবে।
এই যেটা দেখেন, লাল কালারও ভিডিওতে আসলে অতটা বোঝা যায় না, তবে এটা বাস্তবে অনেক সুন্দর। মানে এখানে যে কালারগুলো আছে এগুলো যে কোনো বয়সের জন্য আপনারা নিতে পারবেন। মোটামুটি সব বয়সদের জন্য কিন্তু এই কালারগুলো অনেক বেশি চলে। যেটা দেখছেন সেটাই পাবেন। দেখেন, শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। এত এত গর্জিয়াস কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন।
সর্বশেষ কালেকশন এটা কিন্তু।
সর্বশেষ কালেকশন এটা। আচ্ছা, এটা হচ্ছে Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর তিয়াত্তর, Bogura, phone number zero one seven six zero three five two five six five. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।